আমি আর আমার হাজব্যান্ড চিন্তা করছিলাম যে অফিসের পরে যে ফ্রি টাইমটা থাকে, ওই ফ্রি টাইমটাতে কোনো কিছু করা যায় কিনা, খুবই স্বল্প সময়ের জন্য। আচ্ছা, রাস্তায় গিয়ে বিক্রি করব বা নিজেদের গাড়ি থাকলেও কি হবে, আমি তো গাড়ির পাশে দাঁড়িয়ে নিজে বিক্রিই করছি, সো মানুষ কি এটা ভালোভাবে নিবে, what if আমার কলিগরা দেখে ফেলে, what if অন্য কেউ জেনে ফেলে, খারাপভাবে নেয় কিনা বা জিনিসটা ভালোভাবে নিবে কিনা, খাবারটাকে একসেপ্ট করবে কিনা, বা পার্সোনাল কার থাকার কারণে ওই কারটার ডিকিটাকে ব্যবহার করা, যেটা হচ্ছে বাইরে দেশে খুবই পপুলার। আমি যেটা ভাবছি যে গাড়ির ডিকি থেকে খাবার বিক্রি করবো বাংলাদেশের মতো জায়গায়, যেটা আগে কেউ কখনো করেনি। পর হচ্ছে প্রথম দিন যেমন ভেবেছিলাম যে 10 প্যাকেটও বিক্রি হবে না, বাট আমাদের 21 প্যাকেট বিক্রি হয়েছে। সবসময় ভাবি কি যে যাদের গাড়ি আছে তারা হয়তো বা অতি সচ্ছল পরিবারের হয়তো বা মানুষজন, তারা আবার গাড়িটাকে কেন রাস্তায় দাঁড়িয়ে বিক্রি করবে বা রাস্তায় এসে বিক্রি করবে, বা আপনি যদি একটু স্বনামধন্য পরিবারের হন আপনি কখনো স্ট্রিটে এসে কোনো কিছু করতে পারবেন। এই যে বের করে আনাটাই আসলে একটা সাফল্য আর কি ব্যবসা করার চাইতেও। সো আমি আর আমার হাজবেন্ড বেসিক্যালি ভাবছিলাম যে আপনার অফিসের পরে ফ্রি টাইমটাতে কোনো পার্ট টাইম কোনো কিছু করা যায় কিনা, পার্ট টাইম বা আপনার স্বল্প সময়ের জন্য কোনো পোর্টেবল কোনো কাজ করা যায় কিনা। সো তখন ভাবতে ভাবতে একটা জিনিস মাথায় আসলো যে আমাদের দুইজনের যেহেতু হচ্ছে আপনার ফুড নিয়ে প্যাশন কাজ করে, সো ফুড নিয়ে কিছু একটা করা যায় কিনা। যেমন আমিও টুকটাক রান্না বান্না পারি, তো অনেকে হচ্ছে উৎসুক হয়ে দেখতে হয় গাড়ির ডিকিতে এটা কি করছে, উৎসাহ নিয়ে এসে দেখতে আসতো প্রথমে। তো প্রথম দিকে দেখা যেত হচ্ছে গিয়ে আপনার মানুষ যতটা না খাওয়াটা ট্রাই করতে আসছে তার থেকে বেশি দেখতে আসছে যে গাড়ির ডিকিতে কি হচ্ছে, কারণ এটা আগে কখনো বাংলাদেশের মানুষ দেখেনি। আমাকে বাজেভাবে ট্রিট করবে কিনা বা আমার হাজবেন্ডকে বাজেভাবে ট্রিট করবে কিনা, এরকম অসংখ্য প্রশ্ন আসলে মাথায় এসেছিল। বাট এতে কেউ করতে পারে এই জিনিসটা একসেপ্ট হবে কিনা, মানুষ কি বলবে বা ভালোভাবে নিবে কিনা, বা এটা আদৌ কেউ খাবে কিনা, মনে অনেক সংশয় ছিল। বাট যেন মোবিলিটি থাকে, যেহেতু আমরা দুজনে, আমি এবং আমার হাজব্যান্ড, আমরা দুজনেই হচ্ছে জব করি। সো জব করার পর ফিক্সড কোনো আরেকটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করাটা দেখা যায় যে অনেক রেসপন্সিবিলিটি, টাইম কনজিউমিং ইত্যাদি ইত্যাদি আরও অনেক বিষয় থাকে। তো আমরা যেন শর্টকাটে মোবিলিটিটা মেনটেন করতে পারি, এই জন্য হচ্ছে ভালো লাগলে কন্টিনিউ করবো, ভালো না লাগলে কন্টিনিউ করবো না। তো ওই জায়গা থেকে আমরা ভাবছিলাম যে কিছু করা যায় কিনা, কিছু করা যায় কিনা। সো ভাবতে ভাবতে আমার মাথায় আসলো যে আমাদের যেহেতু ফুড নিয়ে একটা প্যাশন কাজ করে, আমি নিজেও টুকটাক ভালো মোটামুটি রান্না বান্না করতে পারি, সো ওই জায়গাতে ভাবছিলাম যে ফুড নিয়ে কিছু করা যায় কিনা। তখন ওই সময়টাতে আমরা যখন ভাবছিলাম এটা করবো আর কি, এই বছরের মাঝামাঝি একটা টাইমে, সো তখন দেখলাম হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড ওয়াইড তখন একটা কনসেপ্ট আপনার পপুলার হচ্ছিল আর কি, সেটাকে BYOB বলে, bring your own bag. So ওইখানে দেখা যায় হচ্ছে আপনার যে কোনো ধরনের স্ন্যাক্স ব্যাগ, সেটা আপনার চিপস হতে পারে, চানাচুর হতে পারে, মটর ভাজা হতে পারে, পনিরের স্লাইস হতে পারে, এনিথিং। ওই আপনার রেডিমেড স্ন্যাক্স ব্যাগগুলো হচ্ছে আপনার কনভার্টেবল কার বা আপনার কোনো ট্রাঙ্ক, এরকম হচ্ছে কি আপনার জায়গায় হচ্ছে নিয়ে যায়। মানে যারা হচ্ছে আপনার বাহিরের দেশে দেখা যায় যে গাড়ির পেছনে অথবা গাড়িটাকে কেটে মডিফাইড করে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের বিজনেস, মানে portable food business start করে আর কি।